নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই।
আমরা রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি সরস্বতী পুজোয়। আজকে হলো আমাদের এখানে বাংলাদেশে পুজো হয়েছে এক সপ্তাহ আগে, আমাদের এখানে এক সপ্তাহ পরে। আমরা নিয়েছি হচ্ছে বেগুনি। তো চলুন যাই, আজকে খুব খুশি লাগছে সরস্বতী পূজা। আর মনটা একটু খারাপ, শ্রেয়াসের অনেক শরীর খারাপ, জ্বর, ঠান্ডা, কাশি, অনেক ঠান্ডা পড়েছে। স্নেহা বই নিয়েছো না?
হ্যাঁ।
চলো শ্রেয়াস, সাবধানে নামো সবাই। সাবধানে আসো। আমাদের শ্রেয়াসের খুব জ্বর, ঠান্ডা, কাশি, প্রচন্ড জ্বর আজ 2 দিন। এখন মানে 1 ঘন্টা আগে খুব খারাপ অবস্থা ছিল, ওষুধ খাইয়েছি, এখন ভালো লাগছে না মামা? এই জন্য আমরা এখন যাচ্ছি। আসো আসো, অনেক ঠান্ডা আজকে। ওয়েদার। স্নেহা চলো বসো, শ্রেয়াস চলে যাও, শ্রেয়াস ভিতরে যাও, বসে পড়ো।
কি বলছো?
দিলাম যাতে না পড়ে যায়।
আজকে অনেক ঠান্ডা পড়েছে, আর দেশের পূজার সঙ্গে মিলিয়ে পূজা করতে পারলে কিন্তু বেশি ভালো লাগে, কিন্তু কিছুই করার নেই, হল পাওয়ার একটা ব্যাপার থাকে। এরপরে শনি আর রবিবারেই এখানে সব অনুষ্ঠান হয়, কারণ তাছাড়া কারো ছুটি থাকে না। বিদেশের লাইফ তো বুঝতেই পারেন, ভীষণ ব্যস্ততময় জীবন সবার। তো শনি আর রবিবারেই যে হলগুলো ভাড়া নিয়ে পূজা করা হয় ওইগুলো ফ্রি থাকে, ওই সময় সবাই ভাড়া নিয়ে পূজা করে। তো দেশে পূজা হয়ে গেছে, একটু মন খারাপ লাগছিল, তারপরে পূজা তো হলো, গল্প করতে করতে চলে আসছি। চলুন এবার স্নেহাকে বলি ওখানে বইগুলো রেখে একটু প্রণাম করতে। মনটা অনেক খারাপ, অঞ্জলি দিতে পারলাম না। সবাই পূজা শেষ করলো, মানে অঞ্জলি মাত্র দিয়ে দিল, আর সে দেয়া শেষ করলো, তারপর আমরা আসলাম।
প্রণাম কর, হ্যাঁ প্রণাম কর।
আমরা যে কয়জন পরে আসছি সবাইকে ঠাকুরমশাই বলছে অঞ্জলি দিতে, তো সবাই অঞ্জলি আর কি সবাই মিলে দিলাম। আর ওদিকে খাবার গরম করছে, অনেকটা বেলা হয়ে গেছে। সরস্বতী পূজায় আসলে না আসলে অনেক ভালো লাগে। গতবার যেখানে হয়েছিল এবার অন্য আর একটা জায়গায় পূজা হচ্ছে। প্রথমে ভাবছিলাম যে এবার হয়তো বা পূজা হবে না, মনটা খারাপ লাগছিল। সরস্বতী পূজা কিন্তু করতে না পারলে ভীষণই খারাপ লাগে। আর আমরা যখন আর কি আমেরিকাতে আসছি তো প্রত্যেকবারই পূজা হয়, যেমন ও যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতো ওইখানে স্টুডেন্ট কমিউনিটিতে সরস্বতী পূজা করা হতো, সবাই মিলে রান্না করতাম, ওইখানে যেতাম, খাওয়া দাওয়া হতো পূজা শেষ করে। তো গল্প করতে করতে দেখুন আমি প্রসাদ পেয়ে গেছি অলরেডি, একটা দিদি দিল, নিলাম। অনেক কিছু আছে, কিন্তু আমার সবচেয়ে ভালো লেগেছে কোনটা পেয়ে বলুন তো? কুল। অনেক দিন বড়ই খাই না, অনেক বছর সরস্বতী পূজাও মানে তো বিদেশে করা হয় কিন্তু বড়ই তো পাওয়া যায় না। এবার ভাগ্যক্রমে এখানে দেখছি বড়ই। গতবারও আমরা পূজা করেছিলাম সবাই মিলে, কিন্তু বড়ই দেখিনি, তো আমার খুব ভালো লাগলো। বহু বছর পরে সরস্বতী পূজায় বড়ই খেলাম। এদিকে আমাদের শ্রেয়াসকে খুঁজছি, দুষ্টুটাকে পাওয়াই যাচ্ছে না। ও খেলার সাথী পেয়েছে, খেলাধুলায় ব্যস্ত। আর ওকে নিয়ে আমার খুব টেনশান হচ্ছে, মনে হচ্ছে ঘেমে যাচ্ছে কিনা।
এখানে না বাবা, ওদিকে যাও তোমরা।
পূজার প্রসাদ খাওয়া শেষ, এখন হচ্ছে খাবার দিচ্ছে। সবাই ভীষণ ক্ষুধার্ত, উপবাস ছিল সবাই, তো সবাই সার্ভ করছে খাবার। আর অনেক খাবারের আইটেম, আসলে এত দেরি হয়ে গেছে আর অনেক লোকজন, তো আমি খাবার কি কি আছে আপনাদেরকে দেখাতে পারিনি। অনেক আইটেম ছিল, কারণ এখানে অনেক লোকই মোটামুটি আছে। তো পূজাটা করা হয়েছিল হলো ইন্ডিয়ান বাঙালি যারা আছে, বাংলাদেশি বাঙালি যারা আছে, তো তারা মিলেই আমরা পূজাটা করেছিলাম। তো যেমন আমরা বেগুন ভাজি নিয়েছি, তিনটা ফ্যামিলি বেগুন ভাজি নিয়েছি। এরপরে আছে নিরামিষ, তারপরে আছে হলো খিচুড়ি, কপি ঘন্ট, এরপরে বেগুনি, চাটনি, পাঁপড়, অনেক কিছু আছে। তারপরে লাস্টে আছে হলো মিষ্টি, লুচি আছে। আমার আসলে কেন জানি খেতেও ইচ্ছা করছে না, তো আমি অল্প একটু খাবার নিলাম। অনেক খাবার আইটেম কিন্তু খাচ্ছি না। তো আর
পাঁপড় চাই, পাঁপড় চাই, অল্প একটু বাস। না।
চলে এসেছি শ্রেয়াসকে নিয়ে, তো চলুন একটু নিলাম খাবার। আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছে, তবে প্রসাদ কিন্তু অনেক মানে সুস্বাদু হয়েছে। পূজার খাবার মানেই কিন্তু একটা অন্যরকম টেস্ট হয়, এটা আমরা সবাই জানি।
প্রশান্ত সাগরে তুফানে ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ঝড়ে, শুনেছি তোমার অশান্ত রাগিনী, শুনেছি তোমার অশান্ত রাগিনী। দূর দ্বীপবাসী, চিনি তোমার চিনি দারুচিনির দেশে, তুমি বিদেশের গন্ধ ভাসিনী। দূর দ্বীপবাসী, প্রশান্ত সাগরে তুফানে ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ঝড়ে, শুনেছি তোমার অশান্ত রাগিনী, শুনেছি তোমার অশান্ত রাগিনী। দূর দ্বীপবাসী, চিনি তোমার চিনি দারুচিনির দেশে, তুমি বিদেশের
আরও অনেক কিছু হয়েছে, নাচ গান, স্নেহা নিজেই দুইটা নাচ করেছে, গান করেছে, আরও অনেকেই কবিতা আবৃত্তি, নাচ গান এগুলো করেছে, দেখাতে পারলাম না, ফোনটা বন্ধ হয়ে গেছে, চার্জ ছিল না। তো তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আমাদের পূজা তো অনেক ভালো কাটলো। আর ব্লগ ভিডিওটা ভালো লাগলে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে সঙ্গেই থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।